তো এত দরজা ভাঙে আমি বলি ভাই, আমি আপনার পায়ের কাছে দাঁড়াবো, আপনি পা ধরে ক্ষমা চাবেন, দরজা ভাঙিয়ে ক্ষমা চাই। উঠেন উঠেন উঠেন, মাফ করে দিতে হবে।
তো তোমার পা ধরে ক্ষমা চাইছে কিটা? এই তো যাও, থাল বাসন কটা আছে মাঝে ফেলো গা, যাও।
আমি পারি না আর পারি না।
কল দিতাও দেখি তো। ও বন্ধু, হ্যালো বন্ধু। আরে তুই বুঝলি নি, ঘর জামাই রাখার শান্তি আলাদা। আমার একটা ঘর জামাই রেখেছি, সকালবেলায় উঠি একটা কাজও করে না, সব আমি আস্তে আস্তে দেখবো সব গুছাইনি ছাড়া। দেখি কি কি বলে আজকে যে ঘরটার গুছালো নাকি। আসার আগে হ্যাঁ বন্ধু, পরে কথা হবে নি। বা তুমি তো দেখছি সকাল সকালই উঠি পড়িছো, খাটটা দিলি?
তোমার ঘুম থেকে উঠে খাই দিল তো।
চ দেখি কি চ ডাক চ। এখনো ভাত রানলো না।
ও সকেন উঠে উঠে, ওই সকেন উঠে।
দেখো দিনি পাগল করছে কি তোর ভাই ভাই রে ভাই বলি ডাক।
ও সকেন ভাই উঠে, ওই সকেন ভাই উঠে,
এই দরজা ভাঙ ফেল তো, দরজা ভাঙ ফেল না উঠবে না নে।
ওই সকেন ভাই উঠে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘর তো আমার, এই যা যাবিন তো আমারই যাবিনি। দেখি তুই সর, আমি ডাকছি। এ সগেন উঠ রে, এ সগেন খসা রে, ঘর খসা। এদিক বেলা হয়ে গেল, এখন পর্যন্ত একটা কাজ করা হয়নি বাড়িতে। উঠে তাড়াতাড়ি উঠ, এই থাল পড়ে আছে, থাল মাছ হবে, সে কোনো খাদ্যের এখনো খাওয়ার দরকার হয়নি। খুঁজলে রে খুল দেখি তো।
তো এত দরজা ভাঙে আমি বলি ভাই, আমি আপনার পায়ের কাছে দাঁড়াবো, আপনি পা ধরে ক্ষমা চাবেন, দরজা ভাঙিয়ে ক্ষমা চাই। উঠেন উঠেন উঠেন, মাফ করে দিতে হবে।
তো তোমার পা ধরে ক্ষমা চাইছে কিটা? এই তো যাও, থাল বাসন কটা আছে মাঝি ফেলো গা, যাও।
আমি পারি না আর পারি না।
আপনি থাল বাসন মাজা নিয়ে আমাকে ডাকছেন, এই ঘুম থেকে আমি উঠিনি, আর আপনি জামাই মানুষ, আমি একটা সম্মান করবো, আপনি আমার সম্মান করবেন। ওই থাল বাসন মাজা নিয়ে আমাকে ডাকছেন, আমি আপনার জামাই হইনি।
না তোমার বসে থাকি খাই দিবি নি, যাই থাল কটা মাইজি ফেলো গা, যাও।
আপনি থাল বাজতে হবে আমাকে।
বা তোমার বসে থাকি খাই দেবো না, যাই থাল কটা মাইজি ফেলো গা। তাই চল আমরা ওই মাঠটা দেখে আসি।
ওরা গান তো একটা জামাই পেয়েছে, লক্ষ্মী জামাই, সারাদিন কাজ করবে। আর ওর আর আমার জামাই হলে অকম্মা ঢিকি, খালি খাবে দাবে আর ঘুরে বেড়াবে।
আব্বা, I am going to আব্বা, আমি আইলাম।
আল্লাহ আইলা ভালোই করলা, এখন যায় ঘরে যায় বসুকা। আইলো একটা ঝামেলা, আসলে আর বাড়ি যাচ্ছে না। আইলো ওই যখন একটু বাজার করে নিয়ে আসি গিয়ে।
আরে ভাই ভাই দেখছি তুই তো থাল মারছিস কে?
ওরে ভাই, তুই আমার লোক শুনতে বল ভাই বল। বল তুই কোন টাকায় বিয়ে করেছিস আর আমি কোন টাকায় বিয়ে করেছি দেখ ভাই, আমি প্রেম করে বিয়ে করে আমার এখন থামনা দিয়ে দিয়েছে। তাই ঘটনাটা যদি শুনে আর সকালে আমি ঘুম পাচ্ছি, ঘুম পাই সকালবেলা আমার জাদু শ্বশুর আমার দরজা ভাঙি তুলে নিয়ে আসি থাল বাজে বসা দিল, বসে তো ওরা মাঠে চলে গেল। আমাকে এটা থাল বাজে রাঁধবো, রাঁধি আমার গরু বাছুরের খাদ্য মেয়ে একবার খাদ্য দিতে হবে, আবার ওরা করে খাদ্য দিতে হবে না, মাঠে খাওয়ার দিয়ে আসতে হবে। কি কাজ কি কষ্ট জানিস ভাই, তুই তুই একটা কষ্ট করে কেউ
না ভাই, আমার হলো আমার বউটা খুব ভালো গো। আমার বউটা হলো একদম থাল বসে একদম রেডি রেডি করে ভাতটা রান্নি পরে হলো খাই দেয়।
ওরে ভাই, আমার বউ খানকি দাঁড়িয়ে আমার খালি কাজ করাবে দুই বেলা। যাও ভাই, তুমি কোন গাড়ি এসো দাও, আমার কষ্ট ভাই।
আসতো সাই কেন বাহ, রান্দা কান্দা হ্যাঁ গেছ নাকি? ও রাঁধতে মানতে মনে হয় থুইছে, ওই যে ঘামটা মুছে দেখছি রান্দা মনে হয় হ্যাঁ গেছে, যাই দেখি তো। এদিক আর তো ঠেকছে রাইন দি থুইছে, ঢিকা দেখি তো। বাহ, ভাত তো রান্ধিনি দেখছি, এ করলো কি এত কিনবাইন দি দেখি তো।
শালা মারো মারো মারো, শালা কোনো রান্ধিনি।
এতক্ষণ কি করলি? ভাত রান্ধিসনি, কিছু করিসনি, সে এতক্ষণ করলি কি বাড়িতে?
আল্লাহ
তো ভাত রাঁধবে কিটা? এই যা, এই যা, ওইদিক থেকে খড়িটা রান্ধি ভাত আঁকাই দে, খিদি না গেছে। সকালে গেছি মাঠে, এখনো খাইতে পারিনি।
বাস সকেন, তে তুই এই কাজ করছিস কেন? তোর শ্বশুর তোকে এই কাজ করাইছে? আসিস
এই মানুষের
তুই আমার মতন ঘুরে বেড়াবি। দেখ তো আমি বিয়ে দিছি, আমার শ্বশুর আমার কাজই করতে দেয় না। আমার বউ আমাকে দিন রাত চার বেলা এবার ভাত মুখে তুলি খাওয়ায়। তুই এই কাজ করছিস?
এই শ্বশুর আমার কাজটা মারি ফেলবি রে, সবগুলো সব হয়েছে আমার কাজ করে মতো। কোন শ্বশুরকে তাহলে ডেকেছি রে? শালা মান সম্মান দিতে গেলে হবে না, এ তুই শালা খালি আমার কাজটা মারবি না শালারা। তোরা কিছু বুঝে আসবি ঘর চাপাই দেখো। ওই এই এই তুই তো মারি।
মেরে ফেললো তো, মেরে ফেললো।